আলু উৎপাদনে Tripura দিন দিন স্বয়ংবর হচ্ছে। আগামী দিন দেশের মধ্যে এবং বিশ্বের মধ্যে এক বিশেষ স্থান দখল করবে Tripura র আলু চাষিরা। শুক্রবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কথা বলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, গত বৃহস্পতিবার দক্ষিণ আমেরিকা থেকে এসেছেন ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের ডাইরেক্টর জেনারেল বেরো ডক্টর শ্রীমান act, country manager Neeraj Sharma. তারা বৃহস্পতিবার রাজ্যে এসে নাগিছড়া পরিদর্শন করেছেন এবং কৃষকদের সাথে একটি বৈঠক করেছেন। রাজ্যের বিভিন্ন আলু চাষিরা প্রচুর পরিমাণে আলু চাষ করছে। আগামী 2029-30 পর্যন্ত যাতে আলু চাষ আরও বেশি করা যায়, তার জন্য 35 কোটি 53 লক্ষ টাকার প্রজেক্ট পাঠানো হবে। 2028-29 সালে Tripura আলু বীজ উৎপাদনে স্বয়ংবর হয়ে যাবে। 2029-30 সালে Tripura র আলুর পুরো ঘাটতি পূরণ করা সম্ভব হবে। শুধু তাই নয়, রাজ্যে আলু উৎপাদন করে বহির্রাজ্যে পাঠানো যাবে। এটাই সরকারের পরিকল্পনা। এই বিষয়ে আজকে আলোচনা হয়েছে প্রতিনিধি দলের সঙ্গে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
2024-এ আমরা দিই 402 জনকে, এবার দিয়েছি আমরা 4000 জনকে, 4000 জনকে দেব।
দেব এই আগামী।
দেখা গেল যে প্রথম শুরু করলাম, সে দেখা গেল আমাদের রাজ্যে ইন্ডিয়ার মধ্যে, একটু আগে আমার এখান থেকে গেছে যে ডক্টর সিমন হেক, যেটা যে ভদ্রলোক ডাইরেক্টর জেনারেল, সারা ভারতের মধ্যে তারা সব জায়গায় ঘুরেছে, উত্তরপ্রদেশ ঘুরেছে, হরিয়ানা গেছে, উড়িষ্যা গেছে, বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গ গেছে। বলল এত প্রোডাকশান Tripura র মতো ভারতবর্ষে কোথাও হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.